আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি নিউ ইয়র্ক নিউ ইয়র্ক থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন, আল্লাহ কবুল করুন, বারাকাল্লাহ ফিক।
আহ, শাইখ, আহ, প্রশ্ন হলো হলো একটু আহ, আজকের আলোচনার সাথে মিল নাই একটু।
সমস্যা নেই, বলেন বলেন।
যে শাইখ, আহ, লক্ষ্য করতেছি অনেক দিন থেকে, আহ, প্রথম নিজের মধ্যে আছে ভুলটা মনে হয়, আমাদের মধ্যে দিনের ভ্রাতৃত্বতা দিনে দিনে কমে যাচ্ছে, যতদিন যাচ্ছে দেখি আমাদের এখানে, বিশেষ করে এখানে তো অনেক ভ্রাতৃত্বের অভাব দেখা যাচ্ছে।
জি,
এই ব্যাপারে একটু একটু নসিহত করবেন, আর কিছু না শাইখ, একটু দোয়া করবেন সবার জন্য, এটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। ভাই প্রশ্ন করছেন যে দেখতে পাচ্ছি যে আমাদের যে ইমানি ইসলামী ভ্রাতৃত্ব রয়েছে, দিনী ভ্রাতৃত্ব, সেটা কমজোর হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে দিনের দিন, এ বিষয়ে কিছু কথা বলবেন। এই ক্ষেত্রে বলবো যে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে ইরশাদ করেছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিঃসন্দেহে মুমিন মুসলিমরা একে অপরের ভাই। মুমিন মুসলিম একে অপরের ভাই, একজন মুসলিম পুরুষ আর একজন মুসলিমের ভাই, একজন মুসলিম বোন হচ্ছে আমাদের দিনী বোন। সুতরাং আপনি আপনার মায়ের পেটের বোনের সাথে কি ধরনের আচরণ, চিন্তা, চেতনা রাখবেন, তার কত হিতাকাঙ্ক্ষী দরদি, যেইভাবে হিতাকাঙ্ক্ষী সেইভাবে যে কোনো মুসলিম বোনের জন্য হিতাকাঙ্ক্ষী দরদি হবে। একজন মায়ের পেটের ভাইয়ের জন্য যতটা আপনার দরদ আছে তার চাইতে বেশি হবে, কারণ রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে। রক্তের সম্পর্ক আল্লাহর কাছে হাসর মাঠে কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। সেই দিন হাসরের মাঠে না ধন সম্পদ কাজে আসবে, না সন্তান সন্ততি কাজে আসবে, বরং ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেই সময় ভাই ভাইকে দেখে পালাবে, হ্যাঁ ছেলে মেয়েকে দেখে বাপ মা পালাবে, বাপ মাকে দেখে ছেলে মেয়ে পালাবে, আত্মীয় স্বজন কেউ কারো ধারে কাছে আসবে না, দেখলে পালাবে, শুধু নাফসি নাফসি করে পালাবে। একমাত্র যেই সম্পর্ক কাজে আসবে সেটা হচ্ছে দ্বীনি সম্পর্ক। আল আখিল্লাহ বা'দুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ বলছেন যে দুনিয়ার যে বন্ধুরা তারা একে অপরের শত্রু হয়ে যাবে, শত্রুতে পরিণত হবে হাসর মাঠে, কেউ কারো কাজে আসবে না। যেমন শত্রু কোনো কাজে আসে না, উপকার করে না, অপকার হতে পারে কিন্তু উপকার হতে পারে শত্রুর দ্বারা।
ঠিক তেমনই হাসর মাঠের অবস্থা হবে। ইল্লাল মুত্তাকিন, তবে আল্লাহর ভয় ভীতির ভিত্তিতে যে সম্পর্ক কায়েম থেকেছে, আর সেটা হচ্ছে ইমানি ভ্রাতৃত্ব। আল্লাহ কোরআনে মুমিন মুসলিম একে অপরের ইন্নামা, এছাড়া আর অন্য কোনো সম্পর্ক নেই। ইন্নামা মানে হচ্ছে যে যে কথাটি বলছি এ ভিন্ন আর অন্য কোনো সম্পর্ক নেই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুসলিম একজন অপরজনের ভাই ভিন্ন কিছু নয়। এটা হচ্ছে ইমান ইসলামী ভ্রাতৃত্ব। এ কথা বলার উদ্দেশ্য এ নয় যে শুধু এটা একটু বিশ্বাস করলেন, বিশ্বাস থাকলো যে মুমিন মুসলিমরা ভাই, কিন্তু ভাইয়ের কোনো দরদ নেই, ভাইয়ের হিতাকাঙ্ক্ষী না, ভাইয়ের কল্যাণ চান না, বরং ভাই বেঁচে আছে না মরে গেছে অথচ চিনেন, কোনো খোঁজ খবর নেন না, অথবা তার কথা সামনে আসলে যেন গায়ের জ্বালা, তাহলে কিসের ভ্রাতৃত্বের পরিচয় দিলেন? বরং ভালো দোয়া করবেন যখনই মনে পড়বে তাদের কথা। জি, ইমাম সুফিয়ান সৌরি রাহিমাহুল্লাহ বলছেন যে, সুফিয়ান সৌরি রাহিমাহুল্লাহর কথা খুব গুরুত্বপূর্ণ কথা, এটি হাদিসের কথা। একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য চোখের আড়াল থেকে যদি দোয়া করে, দোয়া করে, আমি নিজের জন্য যদি দোয়া করে হয়তো আমার দোয়া আমার ক্ষেত্রে না কবুল হতে পারে, কিন্তু একজন মমিন মুসলিম ভাই বোনের জন্য যখন দোয়া করব, সেই দোয়ার বিনিময়ে ফেরেশতা মালায়েকা বলে ওয়ালাকা বিমিসলিন, তোমাকেও আল্লাহ যেন অনুরূপ দান করেন। এই যে ফেরেশতা দোয়া করলেন আমার জন্য আপনার জন্য, এই দোয়াটি কিন্তু আল্লাহর কাছে কবুল হবে। তো কেউ যদি নিজের কল্যাণ চাই, কোনো গরজ আল্লাহর কাছে আপনার আছে যে আমি এটা আল্লাহর কাছে চাই, তাহলে বেশি বেশি মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করেন, মুসলিম ভাই বোনের জন্য দোয়া করেন, অন্তর থেকে ভালোবাসুন, আল্লাহর জন্য ভালোবাসা। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসবে, এবং আল্লাহ এবং রসুলকে যারাই ভালোবাসে, প্রত্যেক মমিন মুসলিম ভালোবাসে, তাদেরকে আল্লাহর খাতিরে, রসুলের খাতিরে, দিনের খাতিরে ভালোবাসবে। এটা হচ্ছে আল্লাহর ভালোবাসার দাবি। সুতরাং একজন মুসলিম আর একজন মুসলিমকে ভালোবাসবে, এটা আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনের খাতিরে, দুনিয়ার সমস্ত স্বার্থ থেকে মুক্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আর এই ভালোবাসা আমাদের জন্য উপকারী, কোনো লস নেই। মুসলিমকে ইসলামের ভিত্তিতে যদি ভালোবাসেন, এতে লাভ আর লাভ, আপনার লাভ আমার লাভ, যে ভালোবাসবে তার লাভ, যে ঘৃণা করবে তার লস আর লস, ক্ষতি আর ক্ষতি।
সুতরাং আমি আমার মুসলিম ভাই বোনদেরকে বলবো, যারা আমার কথাগুলি শুনছেন, আপনি চেনেন আর না চেনেন, আপনার অন্তরটা এমন হইতে হবে, এমন উদার হইতে হবে, এমন স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচের মতো হইতে হবে যে আপনি আপনার অন্তর মুসলিম ভাই বোনদের ভালোবাসার জন্য খোলা, সবসময় তাদের হিতাকাঙ্ক্ষী আপনি। আর দিন নাসিহা, আসল দিন হচ্ছে মানুষের হিতাকাঙ্ক্ষী হওয়া। আপনি মুসলিম ভাই বোনের হিতাকাঙ্ক্ষী হবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
আমিন, বারাকাল্লাহু ফিক। আহ, প্রশ্ন করবেন মনিরা, আপনি প্রশ্ন করুন। মনিরা, জি আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম। আ- আমি কানাডা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটা হলো যে আমি শুনছি আমার প্রশ্নটা হলো আমি শুনছি যে মহিলারা পিরিয়ড অবস্থায় মসজিদে যাবে না, এটাই মানে নিয়ম।
জি।
এখন আমি যে শহরে থাকি এখানে যে জামে মসজিদটা আছে, এটা আসলে একটা ছাদের নিচে বড় একটা রুম যেটাতে নামাজ পড়া হচ্ছে, যেটাকে বলা হচ্ছে প্রেয়ার রুম। তার সাথে করিডোর দিয়ে অনেকগুলো ছোট ছোট আরো রুম আছে যেগুলোতে বাচ্চাদের স্কুল হিসাবে ব্যবহার করা হয়, ইসলামিক স্কুল।
হুম।
এখন আর রমজানে ওই ছোট ছোট যে ঘরগুলো আছে সেগুলোতে মহিলাদের নামাজের ব্যবস্থা করা হয়, কারণ পুরুষদের এখন তারাবির নামাজে পুরা যে মেইন যে প্রেয়ার রুম সেটাতেও হয় না, ওই জন্য মহিলাদের এদিকে নিয়ে আসা হয়। তো এখন আমাকে হলো, আমার ছেলেকে হলো আমি আনা নেওয়া করি, অনেক সময় ছেলে নামাজের জন্যও যায়, আবার ওই সে বিকালে ইভিনিং মাদ্রাসায় যায়।
জি
তা এখন এই পিরিয়ড অবস্থায় আমি কি যেমন করিডোরে যেতে পারবো কিনা, বা ওই ছোট ছোট যে ঘরগুলাতে যেটাতে সব সময় নামাজ হয় না, কিন্তু এখন এই যে স্কুল থাকে, কিন্তু এখন এই রমজানে তারাবির সময় মহিলাদের আবার নামাজ হচ্ছে, তাহলে করিডোর বা এই ছোট ছোট ঘরগুলাতে আমি যেতে পারবো কিনা? বিশেষ করে আমার ছেলেকে আনা নেওয়ার কাজে এটা আমার জন্য একটা জরুরি কাজ, কারণ তা না হলে দেখা যাবে ছেলের ওখানে যাতায়াতের সমস্যা হচ্ছে।
জি জি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আল্লাহ সহজ করুন। দেখেন, নাপাক অবস্থায়, বড় নাপাকি, মাসিক অবস্থা হচ্ছে বড় নাপাকির অবস্থা। মাসিক অবস্থায়, নেফাসের অবস্থায় প্রসূতির যে রক্ত হচ্ছে, অথবা গোসল ফরজ হয়ে রয়েছে সহবাসের স্বপ্নদোষে, পুরুষ হোক নারী হোক, শরীয়তের বিধান হচ্ছে যে মসজিদে অবস্থান করবে না। আর মসজিদ কাকে বলে? যেখানে পাঁচ ওয়াক্ত সালাত হয়। তাহলে যে মসজিদটা সেখানে মসজিদ হিসাবে ব্যবহার হচ্ছে গোটা বছর, যেটা মসজিদ হিসাবে গণ্য যতটুকু অংশ, সেখানে অবস্থান করা জায়েজ নয় আপনার জন্য বা আপনার মতো যারা অবস্থা ঋতুবতী মহিলার জন্য। কিন্তু পাশে যে রুমগুলি রয়েছে সেগুলি টেম্পোরারি কখনো সালাত হয়ে যায়, এমনিতে সেগুলি তো হয়তো এমনি ক্লাস হয়, জি, অথবা বিভিন্ন কাজে লাগে, সেগুলো অফিস হিসাবে ব্যবহার করা হয়। কিন্তু লোক সংখ্যা বেড়ে গেলে তখন সলাৎ হয়ে যায়, রমজান মাসে হয়তো তারাবি হয়ে যাচ্ছে বা মহিলাদের তারাবির জন্য সেই জায়গাগুলো খুলে দেওয়া হচ্ছে, এটা মসজিদ বলে গণ্য নয়। যদি সেই রুমগুলি মসজিদ বলে গণ্য না হয় বা মসজিদের সাথে অ্যাটাচ রুম, কক্ষ, তাহলে সেখানে অবস্থান করতে কোনো অসুবিধা নেই, কারণ আপনি মসজিদে অবস্থান করছেন না। কিন্তু মসজিদ মানে যেখানে পাঁচ ওয়াক্ত সলাৎ হয়, গোটা বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজ যেই জায়গায় হচ্ছে সেটা হচ্ছে মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ কোথাও যদি না হয়, ধরেন বিভিন্ন অফিসে অথবা টাওয়ারে এমনটা আছে যে অফিস টাইমে দুই ওয়াক্ত সলাৎ হয়, জোহর আসর সলাৎ হচ্ছে, আর সেখানে মাগরিব এশাও হয় না, ফজরও হয় না, তাহলে সেগুলি হচ্ছে প্রেয়ার হল। প্রেয়ার হলে নাপাক ব্যক্তি বসতে পারবে, কোনো অসুবিধা নেই, সেটা মসজিদ নয়, সেটা মসজিদ নয়। তো আপনার যে রুমগুলির কথা বললেন সেগুলি প্রেয়ার হলও সাধারণত নয়, মানে প্রতিদিন যে দুই ওয়াক্ত নামাজ হবে সেটাও হয় না। এই রমজান মাসে মহিলারা আসলে সেখানে ওই ইমামের ইক্তেদাতে, সেই মসজিদের ইক্তেদায় বা ইমামের ইক্তেদাতে এসে হয়তো তারাবি পড়ে নিচ্ছে অথবা ফরজ সালাত পড়ে নিচ্ছে, সেই জায়গায় নাপাক অবস্থায় অবস্থান করা জায়েজ, জি। কিন্তু মসজিদ যদি তার নাম থাকে তাহলে সেখানে অবস্থান করা কোনো মতেই নাপাক অবস্থায় জায়েজ নয়। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। পর্যায়ে প্রশ্ন করবেন সিরাজুল এস কে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাহেখ, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন। আমার প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে।
আল্লাহ আল্লাহ ভালো করুন। কোথা থেকে বলছেন
মুর্শিদাবাদ ডোমকল।
বলেন?
আমার প্রশ্ন হচ্ছে, এখন মানে অনেকেই দেখছি আমাকে প্রশ্নটা করতে বলা হয়েছে, ক্রিপ্টো কারেন্সি যে বিজনেস চলছে, ব্লকচেইন টেকনোলজি, এই বিজনেসটা করা যাবে কি না?
কিসের বিজনেস?
সে শেয়ার মার্কেটে যে বিজনেস হচ্ছে এখন, কয়েন কয়েন কিনে তারপরে বেশি দাম হয় যখন তখন বিক্রি করে, এরকম এসব বিজনেস গুলো।
শেয়ার মার্কেট জায়েজ যদি আপনার যে ব্যবসাটি শেয়ার, যে মার্কেটে শেয়ারে আপনি শেয়ার নিচ্ছেন সেই ব্যবসা যদি জায়েজ হয় তাহলে জায়েজ। কারণ এইভাবে তারা বলা যাবে না যে শেয়ারের সব ব্যবসাই জায়েজ। যেমন এমনি ব্যবসা জায়েজ কিনা, জায়েজ ব্যবসা জায়েজ, কিন্তু যেখানে যে ব্যবসাতে ধোকা আছে, যে ব্যবসাতে অস্পষ্টতা আছে, যে ব্যবসাতে আপনার মানুষের ক্ষতির সম্ভাবনা অনেক বেশি রয়েছে, সে ক্রেতার অথবা বিক্রেতার ইত্যাদি ইত্যাদি কিছু মৌলিক নীতিমালা রয়েছে ব্যবসার হালাল হারাম হওয়ার জন্য, আর আসল হচ্ছে ব্যবসা জায়েজ, কিন্তু আপনি যে শেয়ার করছেন সেটা সেই সেই কাজগুলি কি ধরনের, যদি জায়েজ হয় তো জায়েজ, না জায়েজ হয় তো না জায়েজ। এইভাবে অনলাইনে জিজ্ঞাসা করা হবে না। জি, আপনি কোন কোম্পানিতে শেয়ার করছেন, কি ব্যবসায় শেয়ার করছেন, সেটা সেটার ভিত্তিতে জায়েজ না জায়েজ নির্ধারিত হবে। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন আবু হায়াত, আপনি প্রশ্ন করুন। আবু হায়াত, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার ভালো আছেন?
জি বলেন, কোথা থেকে
বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ থেকে।
বলেন?
স্যার আমার প্রশ্ন হচ্ছে যে মানে আমাদের এখানে জাকাতুল ফিতর দেয়, তো মানে ইমাম একজন মানে জামাত আছে, জামাতের একজন ইমাম আছে, তাকে দেওয়া হয়, মানে সেই জাকাতটা বিতরণ করে অনেক সময় মানে ঈদের পরে, মানে অনেক সময় দেওয়া হয় না, ঈদের পরে দেয় কখন দেয়।
জাকাত মানে ফেতরা, ফেতরা, ফেতরা।
জি জি, সেভাবে কি ফিতরা হবে?
হুম, জাকাতুল ফিতর গরিবদের কাছে ঈদের আগে পৌঁছাইতে হবে। আর আমাদের দেশীয় তরিকা মালদা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে যেটা আমরা দেখেছি আমাদের অঞ্চলে ছোটকাল থেকে, সেটা হচ্ছে যে ফেতরাটা হয়তো ঈদের আগে আদায় হয়ে গেল, কিন্তু একটা দানা গরিবের বাড়িতে ঈদের আগে পৌঁছিবে না।
মানে।
হ্যাঁ, এইভাবে মসজিদে জমা রেখে দিল। যদি খাদ্যদ্রব্য জমা করে মসজিদে, আর খাদ্যদ্রব্য তো দেয় না, টাকা সেটা সর্দারের কাছে, মণ্ডল কাছে জমা থেকে গেল। এইভাবে ফেতরা দেওয়া যায় না। নিজের ফেতরা নিজে দিয়ে দেবেন, ঈদের আগে গরিবের বাড়িতে পৌঁছে দেবেন। আর ফিতরা সর্দারের কাছে জমা হবে, আর জমা হয়ে থেকেই গেল। গরিব বেচারা ও না খেয়ে আসে, না খেয়েই থাকলো, দিন মজুর করতে রিক্সা চালাতে রিক্সা চালাতেই থাকলো ঈদের দিনে, কারণ তার বাড়িতে খাবার দাবার নেই, টাকা পয়সা নেই। কি করলেন তাহলে? এই ফিতরাতে লাভই কি আপনার? যেই ফিতরা গরিবকে রিক্সা চালা থেকে বিরত রাখতে পারলো না, হ্যাঁ, দিন মজুর করা থেকে রক্ষা করতে পারলো না ঈদের দিনে, যার বাড়িতে একটা টাকা নেই, পয়সা নেই, আর আপনি টাকা পয়সা জমা সর্দার কাছে জমা রেখে দিয়েছেন, দু চার পাঁচ দিন পরে বিতরণ করবেন না, জায়েজ কাজ এগুলো, হারাম কাজ। আল্লাহ হেদায়েত করুক জাতিকে।
আমিন, জাযাকাল্লাহ খায়ের।
জি
এ পর্যায়ে প্রশ্ন করবেন আব্দুর rahman, আপনি প্রশ্ন করুন।
আব্দুর rahman, আপনার ফোনটা আনমিউট করার পূর্বে আমি অনুরোধ করব আবু হায়াত, ব্রাদার আবু হায়াত, আপনার ফোনটাকে ডিফারেন্ট ওয়েতে আনমিউট করেছেন, আপনার ফোনটাকে আপনি নিজ দায়িত্বে মিউট করে দিন এবং আমি অন্যান্য ভাই বোনদেরকে অনুরোধ করব আপনারা সিস্টেম ফলো করে মাইক্রোফোনটা ওপেন করবেন, যাতে করে প্রোগ্রামটা প্রোগ্রামটা আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ না থাকে ইনশাআল্লাহ। আবু হায়াত, আপনার ফোনটাকে আপনি মিউট করে দিন ইনশাআল্লাহ। প্রশ্ন করবেন আব্দুর রাহিম, আপনার ফোন আব্দুর rahman সরি আব্দুর rahman, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। যে আপনার কম্পিউটার ফোনে আপনার ফোনটাকে আনমিউট করতে বলা হচ্ছে, স্ক্রিনে ফোনটাকে অপশন ফলো করে ফোনটা আনমিউট করে নিন ইনশাআল্লাহ। আব্দুর rahman. এরপর যে আমরা আরেকজনকে সুযোগ করে দিই, প্রশ্ন করবেন সেলিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ, আমার নাম সেলিম, আমি কানাডা থেকে বলছি,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথা থেকে?
কানাডা থেকে বলছি।
জি বলেন।
আম, আম, আমাদের এখান থেকে অনেকে আলহামদুলিল্লাহ রমাদানে আহ, উমরা করার জন্য সৌদি আরবে গিয়েছেন।
জি, আল্লাহ কবুল করুন।
তো একটা সমস্যা সবাই ফেস করছে এবং এটা অজ্ঞতার জন্য। তো ওরা ব- আমি চাই যে ওদেরকে এই দিনের এই উম, ব্যাপারটা জানানোর জন্য, কিন্তু আমারও তো শর্টেজ আছে, সেজন্য আমি একজন শেখের কাছে আমি প্রশ্নটা করছি।
হুম,
সেটা হচ্ছে, যখন উমরাতে যাচ্ছে, উমরাতে গিয়ে কিছু ভুল হয়ে যাচ্ছে মানাসিকের সময়, কিছু ওয়াজিব আছে, কিছু রুকন আছে, কিছু নফল আছে।
জি বলেন। হুম, কি কি ধরনের কি ধরনের ভুল?
আহ, মানসিক ওমরা করার যে পদ্ধতি, সে পদ্ধতিতে হয়তো কিছু তাতে ভুল হয়ে যেতে পারে। তো এই জন্য কিছু জায়গায় দম দিতে হয়, কিছু জায়গায় ফিদিয়া দিতে হয়। তা বেশিরভাগ যারা বলে আমরা ফিদিয়া দেবো, কারণ ফিদিয়া সস্তা, দম দিলে আমাকে অনেক টাকা খরচ করতে হবে, পশু কোরবানি দেওয়া লাগে।
হুম হুম হুম
তো তা আপনি যদি একটু বলেন যে কোন কোন ক্ষেত্রে দম দেওয়া লাগবে আর কোন কোন ক্ষেত্রে ফিদিয়া দিলে চলবে, এটা যদি ওদেরকে জানানো যায় হয়তো এটা তাদের জন্য উপকার আসতে পারে। সালামু আলাইকুম।
প্রথম কথা, যারাই উমরায় আসছেন বা হজে আসছেন, শুনে রাখুন ভালো করে, আগে থেকে মগজে বসে আছে যে আমাকে কিছু দম দিতেই হবে, কিছু ফি দিয়ে দিতে হবে, এটা বেদাতি কাজ। বেদাতি মোল্লাদের এটা নাজায়েজ ইনকাম সোর্স, এটা ধর্ম ব্যবসা শুরু করেছে। মোয়াল্লেমগুলো যারা আসছে, বিশেষ করে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, বেদাতি মোয়াল্লেম, তারা একটা ইনকাম সোর্স খুলেছে যে তোমার তো কিছু না কিছু ভুল তো হয়েই গেছে, সুতরাং এই কিছু ফিদিয়ে দিয়ে দাও, কিছু দম দিয়ে দাও, দু চারটা দাও, আমি তোমার পক্ষ থেকে আদায় করে দেবো। এটা ধর্ম ব্যবসা, এই কাজটাই বেদাত। আসল হচ্ছে যে আপনি ওমরায় আসছেন, ওমরার জ্ঞান অর্জন করে আসবেন। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের ওপর কোনো আমল করার আগে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা, হ্যাঁ, নলেজ হাসিল করা ফরজ।
ওমরার শুরুতে শেষ পর্যন্ত পদ্ধতি, হ্যাঁ এহরাম কাকে বলে, আর উমরাতে কয়টা কাজ করতে হয়, কয়টা কাজ রুকন ফরজ, আর কয়টা ওয়াজেব, আর কয়টা সুন্নত, হ্যাঁ ইত্যাদি, বা সুন্নত কি কি, তার এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজগুলি কি, এইটুকু জেনে আসবেন। আর তারপরে ভুল না হইলে কোনো ফিদিয়াও লাগবে না, আর দমও লাগবে না। ফিদিয়া আসল হচ্ছে ফিদিয়াও লাগবে না আর দমও লাগবে না। জি, কিন্তু দিনের মাসলা মাসাইল বা উমরার মাসলা মাসাইল জেনে আসলেন, ফরজ আদায় করে আসলেন যে হ্যাঁ দিন শিখা ফরজ, উমরা সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ, ফরজটা আদায় করেছি, আগে এলেম ফরজ, তারপরে হ্যাঁ উমরা, উমরা করার আগে উমরার তরিকা জানা ফরজ, আমি এই ফরজ আদায় করে এসেছি, উমরা সম্পর্কে যথেষ্ট আমার জ্ঞান আছে। আর তারপরে উমরার কাজ করতে গিয়ে যদি ভুল হয়, হ্যাঁ এমন কোনো সামান্য ভুল যেগুলোতে ফিদিয়া নেই, কিছু নেই, সাধারণ ভুল, হ্যাঁ সাধারণ ভুল মানুষের হইতেই পারে, কিন্তু এমন যদি ভুল হয় যেই ভুলগুলি এহরাম পরিপন্থী কাজ, এহরামের অবস্থায় নিষিদ্ধ কাজ, তাহলে তখন ফিদিয়া, তাহলে তখন ফিদিয়া। আর যদি ওমরার হ্যাঁ ওয়াজেব ছুটে যায়, ওয়াজেব ছুটে মিকাত থেকে এহরাম বাঁধেনি, জিদ্দা ল্যান্ড করে গেছে বিনা এহরাম, এহরাম বাঁধেনি, তাহলে ওয়াজেব ছেড়ে দিয়েছে, তখন দাম দিতে হবে, দাম দিতে হবে ওয়াজেব ছুটে গেলে। আর ফিদিয়া যদি এহরামের নিষিদ্ধ কাজ করে ফেলে, এহরাম অবস্থায় নখ কেটে নিল, এহরাম অবস্থায় গিয়ে মোচ কেটে নিল, দাড়ি কেটে নিল, দাড়ি কাটা সবসময় হারাম, এহরাম অবস্থায় হ্যাঁ কেউ হ্যাঁ মাথার চুল বা কিছু হ্যাঁ ইত্যাদি, এহরাম বিপয় পরিপন্থী কোনো কাজ করলো, হ্যাঁ বা সেলাই করা কাপড়ে একটা আন্ডার প্যান্ট পরে নিয়েছে, জাঙ্গিয়া পরে নিয়েছে, তাহলে তখন ফিদিয়া রয়েছে। আশা করি বোঝা গেছে। আর না হলে আসল হচ্ছে যে ফিদিয়াও নেই আর দমও নেই, উমরা করতে আসবেন সোজা উমরা করে যান আপনি। জাযাকুমুল্লাহ খায়ের।